শিশুর খিচুড়ি রান্না করার মারাত্মক ভুল কয়টি আপনাদেরকে তুলে ধরব। আসলে শিশুর খিচুড়ি রান্না করতে নতুন মায়েরা এরকম কিছু ভুল করে থাকে, যেটা নাকি শিশুর জন্য অনেক ক্ষতিকারক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে নতুন মায়েদের এই ধরনের ভুল করা থেকে বিরত থাকুন। এক নম্বর, শিশুর খিচুড়ি রান্না করার সময় অতিরিক্ত তেল এবং মশলা ব্যবহার করা উচিত নয়। দুই নম্বরে, নরমভাবে বা রান্না করা। তিন নম্বর, শিশুদের জন্য উপযুক্ত খাবার না দেওয়া। এই তিন ধরনের ভুল করা থেকে বিরত থাকুন। এছাড়া অতিরিক্ত পরিমাণে সবজি বা ডাল দিয়ে রান্না করা উচিত নয়, কারণ এটি শিশুর হজম ক্ষমতার উপর চাপ ফেলতে পারে। তাহলে চলুন যে ভুলগুলা করা উচিত নয় আলোচনা করি। শিশুদের জন্য খিচুড়ি রান্না করার সময় অতিরিক্ত তেল, ঝাল বা মশলা ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত মশলাযুক্ত খাবার শিশুর জন্য স্বাস্থ্যকর হতে পারে। অতিরিক্ত ঘন বা শক্ত খিচুড়ি, শিশুর হজম শক্তি কম থাকলে তাই খিচুড়ি এমনভাবে রান্না করতে হবে যেমন তা নরম এবং মসৃণ হয়। অতিরিক্ত শক্ত বা ঘন খিচুড়ি শিশুর হজমের সমস্যা তৈরি করতে পারে। সঠিক উপকরণ নির্বাচন না করা। মুরগি, মাংস বা মাছ ব্যবহার করার সময় ভালোভাবে ধুয়ে নেওয়া জরুরি। এতে ঝাল বা অন্য কোনো ক্ষতিকারক উপাদান থেকে গেলে তা শিশুর জন্য নিরাপদ হবে। তাহলে চলুন সঠিকভাবে খিচুড়ি রান্না করার জন্য কিছু টিপস। তাহলে চলুন সঠিকভাবে খিচুড়ি রান্না করার জন্য কিছু টিপস। এক নম্বর, শিশুর বয়স ছয় মাস পর হওয়ার থেকে ভাত বা খিচুড়ির সাথে পরিচয় করানো যেতে পারে। খিচুড়ি নরম করে রান্না করা উচিত এবং এতে সেদ্ধ আলু, শাকসবজি বা ছোট মাছের টুকরা ব্যবহার করা যেতে পারে। তিন নম্বর, ডিম পোচ করে তার নরম অংশ ভাতের সঙ্গে মিশিয়ে দেওয়া যেতে পারে। চার নম্বর, শিশুকে খাওয়ানোর সময় মাঝে মাঝে অল্প পরিমাণ পানি দেওয়া ভালো। এই বিষয়গুলো মেনে চললে শিশুর জন্য সুষম এবং স্বাস্থ্যকর খিচুড়ি রান্না করা সম্ভব। আজকের ভিডিও এখানেতেই সমাপ্ত করছি। আপনাদের কীরকম ধরনের ভিডিওর প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।